হামজা আসাতে এখন হামজার রোলটা কি হবে? হামজা আসাতে কিন্তু বাইরের প্লেয়ারদের আগ্রহটা বেড়েছে, যেটা বাংলাদেশের হয়ে তারাও খেলতে চায়। হামজা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, আমি একটু আগে বলছি, সে মানায় নিতে পারবে সবার সঙ্গে, তার সঙ্গে আমাদের প্লেয়ারদের মানায় নিতে হবে।
হঠাৎই আসলে ফুটবলের একটা নতুন জোয়ার শুরু হয়েছে, কারণ হামজা চৌধুরী একটা বিগ নেম, তিনি আসছেন 2 দিন পরেই। প্রথমে যদি জাস্ট তার আসার ব্যাপারটা আপনার কাছে এই ভাইবটা কেমন লাগছে যে ফুটবল নিয়ে অনেক আলোচনা শুরু হয়েছে?
না, এটা আসলে আমাদের ফুটবলের জন্য গুড সাইড, কারণ একটা world class player, English Premier League যারা খেলে, তাও লেস্টার সিটি টিমে খেলছে, চেঞ্জ করছে, চ্যাম্পিয়ন টিমে ছিল। ও একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার আমাদের বাংলাদেশে, ও নিজের দেশ হয়ে খেলবে আমাদের ফুটবলের জন্য। আমি বলবো যে এটা আমাদের জন্য, সবার জন্য গুড সাইড, কারণ আমাদের যারা দেশের বাইরে যারা বংশোদ্ভূত আছে, জামাল, হামজা, এরকম অনেক প্লেয়ার আছে যারা আমরা চিনি না, এরকম অনেক ভালো পারফর্মার আছে, তারা ন্যাশনালিটির জন্য বা জাতীয় দেশের জন্য খেলার জন্য অনেক সময় তারা সুযোগ খুঁজে পায় না। এখন একটা স্পেস তৈরি হয়েছে এবং হামজার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে কিন্তু সবার মেন জিনিস হলো আগ্রহটা বাড়া। হামজা আসাতে কিন্তু বাইরের প্লেয়ারদের আগ্রহটা বেড়েছে, যেটা বাংলাদেশের হয়ে তারাও খেলতে চায়। জিনিসটা হলো নর্মালি আমি বলবো যে এটা আমাদের জন্য, ফুটবলের জন্য ভালো, কারণ আমাদের দেশের ফুটবলের যে এখন আমাদের যে অবস্থান থেকে উঠতে গেলে আমাদের এই ধরনের প্লেয়ার দরকার, কারণ ওয়ার্ল্ড ওয়াইডে এই ধরনের প্লেয়ার প্রত্যেকটা দেশে থাকে। হলে প্লেয়াররা আসলে আমরা আমাদের ইয়ং প্লেয়ার, ইয়ং জেনারেশন তাদের দিকে উৎসাহিত হবে, ফুটবলের দিকে যাবে এবং রেজাল্টও আমাদের জন্য একটা ভালো, মানে আমি বলবো যে ভালো একটা রেজাল্টও আসবে এটার জন্য। আপনাকে একটু অপেক্ষা করতে হবে, বাট আপনি ভালো রেজাল্ট পাবেন। আমি বলবো যে এটা ফুটবলের জন্য খুবই ইতিবাচক।
লম্বা সময় ধরে আপনি জাতীয় দলের অধিনায়কত্ব করেছেন এবং ওই সময়টাতে আপনি দলের সেরা পারফর্মার ছিলেন লম্বা সময় ধরে। আপনি নর্মালি মিডফিল্ডে বেশি খেলতেন এবং এখন জামাল ভুঁইয়া সেই জায়গাটাতে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। ওই সময়ের এখন আর যে দলের একটা পার্থক্য, এটা আপনার কাছে মানে কেমন মনে হয় যে ইমপ্রুভ করেছে কিনা বা সেই গ্রোথটা দেখেন কিনা?
দেখেন, মেন জিনিস হলো আপনার আমাদের বেলায় বলেন, আমাদের আগের বেলায় বলেন, আমাদের পরের বেলায় বলেন, সবকিছু মিলে কিন্তু individual player, team changing player, team winning player যেগুলো দরকার প্রত্যেকটা সময় আমাদের টিমও টিম উইনার প্লেয়ার ছিল, টিম চেঞ্জ করার মতো প্লেয়ার অ্যাবিলিটি ছিল, ডিফেন্ডাররা যে গোল করা, সবকিছু মিলে স্ট্রাইকাররা গোল করতেছে, নাম্বার 9 ছিল অ্যাভেলেবেল। আমাদের আগে আরো বেশি নাম্বার 9 অ্যাভেলেবেল ছিল, ধরেন 7-8 জন নাম্বার 9 ছিল বেস্ট পারফর্মার, আমাদের সময় এসে কমে আসছে 3-4 জন, এখন নাম্বার 9 নাই। তারপর আমি বলবো যে এইসব জায়গা থেকে টিম চেঞ্জার হিসেবে বাংলাদেশে দুই একজন আছে টিম চেঞ্জার। হামজা আসাতে এখন হামজার রোলটা কি হবে এটা কিন্তু আপনার সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এটা এই রোলের উপর ডিপেন্ড করবে আমাদের ম্যাচের টেম্পোটা, সবকিছু মিলে তাকে অ্যাডজাস্ট করা, সে অ্যাডজাস্ট করে নেওয়া, মানায় নেওয়া, সবকিছু মিলে আমাদের এই এক ম্যাচ দিয়ে আপনি কোনো কিছু যাচাই করতে পারবেন না, এটার জন্য আপনাকে সময় দিতে হবে। আমি বলবো যে ম্যাচ উইনার প্লেয়ার কম, আগে থেকে ম্যাচ উইনার প্লেয়ার এখন কম, বাট আমি বলবো যে এখনকার প্লেয়াররা ফিটার, আপনার তারা অনেক দিন ধরে ম্যাচ খেলতেছে এই কোচের আন্ডারে, এখানে আপনার ম্যাচ চেঞ্জার প্লেয়ার আছে কিছু এক দুজন, তারা যদি তাদের বেস্ট পারফর্মটা করে ম্যাচ চেঞ্জ করে দিতে পারে। যেমন রাকিব, আমি নাম ধরে বলি, যেমন Rakib one of the best player আমাদের এখন বর্তমানে। আমি বলবো যে আমাদের গোলকিপার পজিশনটা এখন বেটার, কারণ তিন চারজন গোলকিপার আছে যারা খুবই ভালো পারফর্ম, এবং কে খেলতে পারবে কে খেলবে এটা এখনো ডিসিশন না, বাট আমার ওই জায়গাটুকুতে আমার মনে হয়েছে এখন বেটার। সবকিছু মিলে আমি বলবো যে এই জায়গাগুলি যদি একটু আমরা আর কিছু জায়গাতে আমরা যদি একটু ইমপ্রুভ করি, তাহলে আমি বলবো যে আমরা স্ট্যান্ডার্ড, আমাদের স্ট্যান্ডার্ড আমি মনে করি ভালো জায়গায় থাকবে।
শেষ প্রশ্ন, যে হামজার যে অ্যাডজাস্টের কথাটা বললেন, দলের সঙ্গে সিঙ্ক হওয়ার ব্যাপার, মানে যারা ফুটবলার আছে তাদের সঙ্গে অ্যাডজাস্টের ওই ব্যাপারটা, মানে আপনার কাছে কি মনে হয় হামজা তো রেগুলার থাকতেও পারবে না, সে হয়তো বা এই ব্রেকটা কাটিয়ে আবারও ক্লাবের কাজে চলে যাবে, মানে কত সময় লাগতে পারে? হামজা তো অনেক ফাস্ট প্লেয়ার, মানে অনেক দ্রুত গতির প্লেয়ার, সব দিক থেকেই তার সঙ্গে অ্যাডজাস্ট হওয়া আমাদের ফুটবলারদের জন্য। ফাহমিদুল নামেরও একজন ইতালি থেকে একজন যুক্ত হচ্ছেন, সবকিছু মিলিয়ে মানে শিলং এর এই ম্যাচটা তো অনেক হাইপ ক্রিয়েট করছে, অনেকেই মনে করছে ইন্ডিয়ার সঙ্গে বাংলাদেশ দল জিতেই যাবে, মানে সবকিছু মিলিয়ে মানে আপনার কাছে বাস্তবতাটা কি আসলে?
দেখেন, ইন্ডিয়া বাংলাদেশ হলো 50-50 ম্যাচ। ইন্ডিয়া যত দূর আগে যাক, বাট বাংলাদেশ ইন্ডিয়া ম্যাচ যখনই হয় তখন কিন্তু 50-50 ম্যাচ হয়। একেবারে যে ইন্ডিয়া জিতে তা কিন্তু না। আপনার পরিসংখ্যান যদি খুঁজে দেখেন বেশিরভাগ ম্যাচই ড্র। সবকিছু মিলে আমাদের হাইপটা, ভাইবসটা কেন আসছে? Because of Hamza. আমরা তার উপর সাপোর্টটা, তার সাপোর্টটা আমরা পাইতে পারি। আমি বলবো যে একটা ম্যাচ আমাদের, একটা ম্যাচ ইম্পর্টেন্ট না, একটা ম্যাচের পরও কিন্তু আমাদের ম্যাচ আছে। হামজা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, আমি একটু আগে বলছি, সে মানায় নিতে পারবে সবার সঙ্গে, তার সঙ্গে আমাদের প্লেয়ারদের মানায় নিতে হবে, সে মানায় নিতে পারবে in the field, out the field. এটা আমাদের যে ম্যানেজমেন্ট বলেন, আদার্স টিমমেটরা বলেন, তাদের সঙ্গে হামজার রিলেশনশিপটা তাদেরই গ্রো আপ করতে হবে। তাহলে আমি বলবো যে গ্রো আপ করতে পারলে টিমের একটা যে স্ট্রেংথ বলেন, একটা বন্ডিং বলেন, এই বন্ডিংটা স্ট্রং হবে, এটা বিশ্বাস করা যায়। কারণ সে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, সে জানে কখন কি করতে হবে, কখন কোন জায়গায় কি করতে হবে। ওই জায়গাটুকুতে আপনি যদি চিন্তা করেন, সে আমাদের দেশের জন্য one of the top player, not আমাদের দেশের, subcontinent one of the top player. তাকে সাপোর্ট করতে পারলে বেনিফিটার আমরা হবো, তার থেকে ভালো জিনিস নিতে পারলে বেনিফিটার বাংলাদেশই হবে। তাহলে আমাদের সবার উচিত তার সঙ্গে মানায় নেওয়া।
মানে আপনার প্রেডিকশন কি এই ম্যাচে? জাস্ট
ইনশাল্লাহ আমি মনে করি ভালো ম্যাচ হবে। প্রেডিকশন কিছু না, এটা বলারটা বলা না, আমাদের ভালো ম্যাচ হবে।
যেহেতু অ্যাওয়ে ম্যাচ,
কারণ এই ম্যাচ আপনাকে চিন্তা করতে হবে, আমরা ইন্ডিয়া যেয়ে খেলতেছি, ইন্ডিয়া আমাদের দেশে এসে খেলতেছেন, ইন্ডিয়ান
সুনীল ছেত্রীও তো এই ম্যাচে অবসর ভেঙে ব্যাক করছে।
ওর হোম সাপোর্টটা তারা নিবে, হোম সাপোর্টটা তারা নেওয়ার ট্রাই করবে। আমরা আমাদের যে বললাম বেস্ট পারফর্মটা করতে পারলে রেজাল্ট আমাদের পক্ষে আসবে, এতটুকু আমি বিশ্বাস করি।
এত সময় আসলে আমরা বাংলাদেশ জাতীয় ফুটবল দলের এক সময়ের বড় তারকা ফুটবলার মামুনুল ইসলামের সঙ্গে কথা বলছিলাম। তিনি বাংলাদেশ ফুটবল দলের অধিনায়কত্ব করেছেন লম্বা সময় ধরে। হামজা আসার পরে আসলে বাংলাদেশ ফুটবল দলের গতিটা আসলে কেমন হবে, তারা ঠিক কোন পথে হাঁটবে, সবকিছু নিয়ে যেমন অনেক আলোচনা আছে। হামজা আসার সাথে সাথে কি বাংলাদেশ ফুটবল খুব রাতারাতি চেঞ্জ হয়ে যাবে, বাংলাদেশ ফুটবল কি অনেক ভালো করা শুরু করবে, এই জায়গাটাতে আসলে বাস্তবতা কতটা, সবকিছু নিয়েই আমরা সেই আলোচনাগুলো শুনছিলাম মামুনুল ইসলামের কাছ থেকে।